আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটি সালোয়ার আফগান। এই আফগান সালোয়ারকে আরও সুন্দর ও আকর্ষণীয় করতে আমরা নিয়ে এসেছি নতুন ডিজাইনের মুহুরি ডিজাইন। আজকে এই টিউটোরিয়ালের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই নতুন ডিজাইনের মুহুরিটি কী নিয়মে সেলাই করতে হয় এবং এই আফগান সালোয়ার কী নিয়মে কাটিং করতে হয়। কাটিং টু সেলাই ফুল ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা শুধু একটু স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখলেই এই আফগান সালোয়ারটি আপনিও কাটিং এবং সেলাই করতে পারবেন। আমরা আজকে আঠাইশ ইঞ্চি লম্বা এবং ছাব্বিশ ইঞ্চি বডির জন্য এই আফগান সালোয়ারটি তৈরি করব। এর জন্য আমরা কাপড় নিয়েছি দুই হাত বহরের পৌনে দুই গজ। আমাদের এই পৌনে দুই গজ কাপড় প্রথমে আমাদেরকে খুলিয়ে মিলিয়ে নিতে হবে। কাপড়টি খুলে প্রথমে আমরা এক পাটে বিছিয়ে নেব। এবার সমান করে এক পাটে বিছিয়ে নেওয়ার পর আমাদের কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। লম্বার একদিকের পায়ের এবং লম্বার অপর দিকের পায়ের এই দুই পায়ের এক জায়গায় করে আমাদের এভাবে ধরে লম্বা লম্বিতে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে লম্বা লম্বিতে একটি ভাঁজ দিয়ে নিলে আমাদের এক ভাঁজ দুই পাট হবে। এবার আমাদের আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, অর্থাৎ কাপড়ের বহরের দিকে। আমাদের এই কাপড়ের বহরের দিকে একেবারে মাঝ বরাবর ভাঁজটি দিয়ে নিতে হবে। এই নিয়মে ভাঁজ দিয়ে নিলে আমাদের দুই ভাঁজ চার পাট হবে। ভাঁজ লাইনটি আমরা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটি আমরা বাহিরের দিকে রাখবো এবং লম্বার খোলা সাইডটি আমাদের হাতের ডাইন সাইডে রাখবো। প্রথমে আমাদের লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো প্রথমে আমাদের এই লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের এই মার্জিন থেকে রাবার ঘরের জন্য দুই ইঞ্চি রাবার ঘরের মার্জিন টেনে নিতে হবে। তো এই দুই ইঞ্চি রাবার ঘরের মার্জিন ছোট বড় সকলের জন্য কিন্তু একই মাপ এবং স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটি বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো ইঞ্চি টেপটি আমরা এই রাবার ঘরের নিচে এইভাবে বসিয়ে নেব। এরপর আমরা লম্বার মাপ বের করে নেব। তো আজকে আমাদের লম্বার মাপ আঠাইশ ইঞ্চি। আমরা আঠাইশ ইঞ্চি একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আবারও আমাদের রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটি বসিয়ে হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে, যার জন্য এই সালোয়ারটি তৈরি করবেন তার সালোয়ারের লম্বাকে তিনটি ভাগে ভাগ করতে হবে। এর সঙ্গে বড়দের ক্ষেত্রে দুই ইঞ্চি যোগ করতে হবে এবং ছোটদের ক্ষেত্রে এক ইঞ্চি যোগ করতে হবে। যোগ করার পর যত ইঞ্চি হবে তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নিতে হবে। আজকে আমাদের সালোয়ারের লম্বা আঠাশ ইঞ্চি। আঠাশকে তিন দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি দুইশত। এর সঙ্গে আমাদের এক ইঞ্চি আমরা যোগ করব, যেহেতু আমাদের এই সালোয়ারটি ছোট, তো এক ইঞ্চি যোগ করলে হবে দশ ইঞ্চি দুইশত। আমরা দশ ইঞ্চি দুইশততে একটি দাগ দিয়ে দিয়েছি। এরপর আমাদের বের করতে হবে কোমর ঘেরের মাপ। কোমর ঘেরের মাপ বের করতে হবে বডির চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশের চার ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো।
এই সাড়ে ছয় ইঞ্চি মার্জিন থেকে আমাদের কোমর ঘেরের লুজ নিতে হবে। আমরা লুজ নেব কম ঘেরের ক্ষেত্রে পাঁচ ইঞ্চি এবং বেশি ঘেরের ক্ষেত্রে ছয় ইঞ্চি সাত ইঞ্চি। এরপর আমাদের মেপে দেখতে হবে ভাঁজ লাইন থেকে আমরা কত ইঞ্চিতে মার্জিনটি দিয়ে নিয়েছি। আমরা এখানে সাড়ে তেরো ইঞ্চিতে মার্জিনটি দিয়ে নিয়েছি। আমরা হাই লাইনও ঠিক সাড়ে তেরো ইঞ্চিতেই মার্জিনটি দিয়ে নেব এবং দুই মার্জিন বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের এই মার্জিন থেকে এক ইঞ্চি হাই শেপ এর জন্য একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। ভাঁজ লাইন থেকে হাই শেপের মার্জিন বরাবর আমাদের রয়েছে সাড়ে চোদ্দো ইঞ্চি। ঠিক আমরা মুহুরিতে সাড়ে চোদ্দো ইঞ্চিতেই একটি মার্জিন দিয়ে নেব। ইঞ্চি টেপটি বসিয়ে সাড়ে চোদ্দো ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব এবং হাই এবং মুহুরি সোজা স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। স্কেলটি এই নিয়মে বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের হাইয়ের দিকে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় নেব এবং মুহুরিতে সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় নেব এবং এই মার্জিন বরাবর আবারও স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। পর আমাদের হাইয়ের শেপটি দিয়ে নিতে হবে। আমরা এভাবে ধরে সুন্দর করে হাইয়ের শেপটি দিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের এই আফগান সালোয়ার মূল পার্ট অর্থাৎ বডির পার্টটি কিন্তু অঙ্কন হয়ে গেছে। এরপর আমরা এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনি যদি আমার এই ফুল ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই কিন্তু যে কোনো সাইজের আফগান সালোয়ার আপনি কাটিং করতে পারবেন। সূত্র একই, শুধু আপনার মাপগুলো কম বেশি হতে পারে। তো এই নিয়মে সুন্দর করে বডির পার্টটি কাটিং করে আমাদের রাবার ঘরের মার্জিনে একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের এই পার্টটি ভাঁজ করে এক সাইডে রেখে দেব। এরপর আমরা সাইডের টুকরো কাপড়টি নেব। আমাদের এই সাইডের টুকরো কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দেওয়া রয়েছে। এরপর আমাদের মুহুরির মাপের চেয়ে দুই ইঞ্চি লম্বা করে এই কাপড়টি কাটিং করে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ এগারো ইঞ্চি, এগারোর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে তেরো ইঞ্চি। আমাদের এই মুহুরির পট্টিটি তেরো ইঞ্চি লম্বা করে কাটিং করে নিতে হবে এবং চওড়া কাটিং করতে হবে চার থেকে সাড়ে চার ইঞ্চি। তো আমরা এই পাটিসটি কাটিং করে নেবো এবং এই সাইডের টুকরো কাপড়গুলো নেব। এই কাপড়গুলো দিয়ে আমাদের লুপগুলো কিন্তু সেলাই করে নিতে হবে। সঠিক ও সুন্দর নিয়মে একটি আফগান সালোয়ার আমি আপনাদেরকে কাটিং করে দেখালাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা প্রথমে সালোয়ারের বডিটি সেলাই করে নেব। তো জোগালের কাপড়গুলো এক সাইড করে রেখে আমরা প্রথমে হাই দুটো সেলাই করে নেব। দুই পাটের দুটি হাই নিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই শুরু এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যেন সেলাইটি ছুটে না যায়। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর অপর সাইডের হাইয়ে আমাদের সেম নিয়মে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। অবশ্যই এই হাইয়ের সেলাইগুলো আমরা দুটি করে দিয়ে নেব। আমি একটি করে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর আমাদের এই রাবার ঘরের দুইশত পরিমাণ কাঁচা কাপড়টি ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মটি নতুনদের জন্য একেবারেই একটি সহজ নিয়ম। যারা পুরাতন আছেন বা দর্জি কাজে এক্সপার্ট আছেন তাদেরকে এই সেলাইটি দিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর আমাদের রাবার নিতে হবে। আমাদের রাবার নিতে হবে লুজ সালোয়ারের ক্ষেত্রে দুই আড়াই ইঞ্চি কম এবং ফিটিং সালোয়ারের ক্ষেত্রে এক ইঞ্চি কম। এবার সুন্দর করে রাবারটি কাটিং করে নেওয়ার পর এই রাবারটি আমাদের এভাবে সুন্দর করে গোল করে নিতে হবে। এবার সুন্দর করে ধরে গোল করে নিয়ে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে শুরুতে এবং শেষে, যেন এই রাবারটি ছুটে না যায়। এবার সুন্দর করে রাবারটি লাগিয়ে নেওয়ার পর এই কাপড়টি এইভাবে বসিয়ে নিতে হবে। যে কোনো একটি হাইয়ের দিক থেকে আমরা সেলাইটি শুরু করব। এবার সুন্দর করে রাবারটি বসিয়ে নেব।
এরপর আমাদের এই কাপড় দিয়ে রাবারটি ঢেকে দেব। এই নিয়মে সুন্দর করে রাবারটি ঢেকে দিয়ে আমাদের এই রাবারের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের যেন রাবারের সেলাইটি ধরে না যায় এবং রাবার থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না। একবার রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন রাবারের সেলাইটি না ধরে যায়। এবার সুন্দর করে রাবারের সেলাই ধরিয়ে ধরিয়ে আটকে নেওয়ার পর টান টান দিয়ে এবার পুরো কাপড়টিতে রাবারটি সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে এক ফিট সমান করে দিয়ে নিতে হবে এবং সেলাইটি দেওয়ার সময় এভাবে টান টান করে ধরতে হবে যেন আমাদের এই কাপড়টি কোথাও জড়ো না হয়। সেলাইতে জড়ো হয়ে গেলে পরবর্তীতে কিন্তু রাবারটি ছুটে যাবে। অনেকে রাবার সেলাই করার পর কয়েকদিন পরে দেখেন রাবারের সেলাইগুলো ছিঁড়ে যায়। আপনি যদি এভাবে টান টান দিয়ে সেলাইটি দিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার রাবারের সেলাই কখনোই ছুটে যাবে না। এরপর আমাদের দুই সেলাইয়ের মাঝ বরাবর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটিও আমাদেরকে টান টান রেখে দিয়ে নিতে হবে। এরপর আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। অবশ্যই আমরা সুতাগুলো ভালো করে কাটিং করে নেব, তাহলে সে ফিনিশিংটি অনেক সুন্দর দেখা যাবে। এরপর আমরা বডির পার্টটি এক সাইড করে রেখেই আমরা এই লুপগুলো সেলাই করে নেব। এই লুপগুলো আমরা দুই ইঞ্চি চড়া করে পট্টিগুলো কাটিং করে নেব। এরপর সেলোয়ারের নেয়ার কিংবা ফিতা যে নিয়মে আমরা সেলাই করি ঠিক একই নিয়মে আমাদের এই লুপগুলো সেলাই করে নিতে হবে। কিন্তু লুপের চওড়াগুলো এক সমান রাখতে হবে। আপনি যদি পৌনে এক ইঞ্চি রাখতে চান পৌনে এক ইঞ্চি, আধা ইঞ্চি রাখতে চাইলে আধা ইঞ্চি, কিন্তু এক সমান থাকতে হবে। আপনি কোথাও চিকন কোথাও মোটা করে যদি এই সেলাইগুলো দিয়ে নেন তাহলে কিন্তু ডিজাইনটিও সুন্দর হবে না। কোথাও মোটা কোথাও চিকন দেখা যাবে, পট্টিগুলো সুন্দর দেখা যাবে না। তাই অবশ্যই আমাদেরকে এক সমান করে পুরো পট্টিগুলো সেলাই করে নিতে হবে। এরপর অপর সাইডে লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। আমরা প্যান্টে যে নিয়মে লুপগুলো সেলাই করে নিই ঠিক একই নিয়মে এই লুপগুলো সেলাই করে নেব। একেবারে অপর সাইডে লোবে লোবে এই সেলাইটি কিন্তু আমাদের দিয়ে নিতে হবে। আপনি যদি সেলাইটি দিতে বাঁকাতেরা করে ফেলেন তাহলে কিন্তু ডিজাইনটিও বাঁকাতেরা হয়ে যাবে। তো অবশ্যই খেয়াল রেখে রেখে সেলাইটি দিয়ে নেবেন। এভাবে সুন্দর করে সেলাইটি দেওয়ানোর পর আমাদের দুই ইঞ্চি চড়া করে আমরা এই লুপগুলো কাটিং করে নেব। একটি লুপ কাটিং করে নেওয়ার পর এটি বসিয়ে আমাদের পুরো লুপগুলো কাটিং করে নিতে হবে। তো দুই ইঞ্চি চড়া চড়া করে আমাদের এই লুপগুলো আমরা কাটিং করে নেব। আশা করি বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কী নিয়মে লুপগুলো সেলাই করতে হবে এবং কী নিয়মে কাটিং করতে হবে। এইভাবে সুন্দর করে লুপগুলো কাটিং করে নেওয়ার পর আমাদের এই লুপগুলো এক সাইড করে রেখে আমরা দুটি পেপার কাটিং করে নেব। এই পেপারের চড়া হতে হবে পৌনে দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি এবং মুহুরির মাপ হতে হবে মুহুরির মাপের চেয়ে দুই ইঞ্চি বেশি। এরপর আমাদের এই কাগজে এই লুপগুলো আমাদের সুন্দর করে সেট করে নিতে হবে। আমরা একটি লুপ সমান গ্যাপ রেখে আরেকটি লুপ বসিয়ে নেব, আবার একটি লুপ সমান গ্যাপ রেখে আরেকটি লুপ বসিয়ে নেব। এবার সুন্দর করে আমাদের পুরো কাগজটি কিন্তু লুপগুলো বসিয়ে নিতে হবে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের লুপের গ্যাপ এবং এই লুপ এক সমান থাকতে হবে। আপনি লুপের গ্যাপ যদি একটু কম হয় হতে পারে, কিন্তু একটু চওড়া দিলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তাই খেয়াল রেখে রেখে আপনি এই লুপগুলো এক সমান সমান করে বসিয়ে নিতে হবে এবং প্রত্যেকটা লুপের গ্যাপ এক সমান থাকতে হবে এবং পট্টিগুলো অবশ্যই আপনার এক সমান থাকতে হবে। এবার সুন্দর করে লুপগুলো বসিয়ে নেওয়ার পর অপর সাইডে আমরা সেম নিয়মেই সেলাইটি দিয়ে নেব।
এভাবে সুন্দর করে আমাদের লুপগুলো যেন সোজা থাকে, সোজা রেখে রেখে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। আপনি যেন বাঁকাতেরা করে ফেলেন তাহলে কিন্তু ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে না, তাই অবশ্যই সোজা সোজা করে আমাদের এই লুপগুলো বসিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর আমরা একটি পট্টি করে দেখিয়ে দিলাম, আপনাদের দুটি পায়ের জন্য দুটি তৈরি করে নিতে হবে। এই লুপগুলোর নিচের পট্টির জন্য দুই ইঞ্চি চড়া করে দুটি পট্টি কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই ডিজাইনের পার্টটি উল্টো দিকটা সোজার দিকে রেখে বসিয়ে নিতে হবে। এরপর এই পট্টিটির এক সাইডে আমাদের এক ফিট ধরে সেলাই দিয়ে নিতে হবে। এক সমান করে এই সেলাইটি দিয়ে নিতে হবে। অপর পার্টটি আমাদের সেম নিয়মে এক সমান সেলাইটি রেখে দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর এই কাপড়টি আমাদেরকে বাইরের দিকে এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে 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 নিতে হবে। অপর পার্টটিও আমরা সুন্দরভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নেব। এরপর আমাদের এই পার্টটি উল্টিয়ে দুইশত পরিমাণ কাঁচা কাপড়টি এইভাবে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দুটি পায়ে কিন্তু আমাদের ভেঙে নিতে হবে। এবার সুন্দর করে ভেঙে নেওয়ার পর আমাদেরকে পৌনে এক ইঞ্চি চওড়া করে এই পট্টিটি এইভাবে আমরা বের করে নেব। এরপর আমাদের এই পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই নিচের পাটটি হালকা টান রাখবেন এবং উপরের পাটটি হালকা লুজ রাখলে কিন্তু সুন্দরভাবে এই পট্টিটি বসিয়ে নিতে পারবেন। আর যদি আপনি উপরের কাপড়টি টান রাখেন তাহলে কিন্তু আপনি এই পট্টিটি সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন না, আপনার এই পট্টিটি কিন্তু পেঁচ খেয়ে যাবে। এবার সুন্দর করে পট্টি দুটো তৈরি করে নেওয়ার পর পট্টিগুলো এক সাইড করে রেখে দেবো। এরপর আমরা যে দুই ইঞ্চি চড়া করে কাপড়টি কাটিং করে নিয়েছিলাম এই কাপড়টি পেস্টিং দিয়ে বসিয়ে আমাদের এইভাবে সুন্দর করে পাটিসটি তৈরি করে নিতে হবে। এবার সুন্দর করে পাটিসটি তৈরি করে নেওয়ার পর আমরা প্লেটের মতো ভেঙে নিয়েছি। এরপর আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। এবার সুন্দর করে অপর সাইডে সুন্দর করে এক সমান করে সেলাইটি দিয়ে নিয়ে আটকে নিতে হবে। কোনো কাপড় টান রাখা যাবে না, দুটি কাপড় সমান সমান করে রেখে আটকে নিতে হবে। একটি পা আটকে নেওয়া হয়ে গেলে অপর পাটি আমরা সেম নিয়মেই আটকে নেব। এবার সুন্দর করে পট্টি দুটো আটকে নেওয়ার পর এবার উল্টিয়ে এই কাঁচা কাপড়টি আমাদের এই পট্টির দিকে গুজিয়ে দিতে হবে ভালোভাবে। দেওয়ার পর লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদের এই ডিজাইনের চড়াটা এক সমান রেখে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। একটি পা সেলাই দিয়ে নেওয়া হয়ে গেলে অপর পাটি আমরা সেম নিয়মে সেলাই দেবো, কিন্তু আমাদের ডিজাইনের চড়াটি এক সমান রাখবো। এবার সুন্দর করে সেলাইটি আটকে নেওয়ার পর আমাদের এই পাটি উল্টিয়ে এই কাগজটি সুন্দরভাবে আমরা ছিঁড়ে নেব। এবার সুন্দর করে ছিঁড়ে নিতে হবে, কোথাও যেন এই টুকরো না থাকে তা খেয়াল রেখে রেখে পুরো কাপড়টি ছিঁড়ে নেব। এরপর আমাদের এই পাটটিতে চড়া পাটটিতে আমাদেরকে দুই ইঞ্চি পর পর একটি মার্জিন দিয়ে নিতে হবে। দুই ইঞ্চি এভাবে দুই ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এভাবে মার্জিন দিয়ে নেব। অপর সাইডে আবারও দুই ইঞ্চি পর পর মার্জিন দিয়ে নেব। এবার সেম নিয়মে দুই, চার, ছয়, আট, দশ, বারো এভাবে মার্জিন দিয়ে নেব। এবার সুন্দর করে মার্জিন দেওয়ার পর এই মার্জিন বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। আমি আঙ্গুল দিয়ে মার্জিন টেনে দেখে দিলাম। এবার সুন্দর করে মার্জিন দেওয়ার পর মাঝ বরাবর একটি মার্জিন টেনে নেব। এবার সুন্দর করে মার্জিনটি টেনে নেওয়ার পর আমরা সেলাইয়ের ডিজাইনটি করে নেব। আমি প্রথমে ভেবেছিলাম যে লেস দিয়ে এই ডিজাইনটি তৈরি করব।
পরবর্তীতে ভেবে দেখলাম আমি যদি লেস দিয়ে এই ডিজাইনটি তৈরি করে দেখাই তাহলে কিন্তু আপনারা সচরাচর এই লেসটি খুঁজে পাবেন না। এই লেসটি ইসলামপুর সদরঘাট ছাড়া বাইরে কোথাও সহজে পাওয়া যায় না। তাই আমি আপনাদেরকে সেলাই দিয়ে এই ডিজাইনটি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ লেস দিয়ে তৈরি করতে চান তাহলে একই নিয়ম ফলো করে এভাবে মার্জিন দিয়ে নেওয়ার পর আমি যে নিয়মে সুই ঘুরে গেড়ে গেড়ে কাপড়টি ঘুরিয়ে নিয়েছি, আপনারা শুধু লেসটি এই নিয়মে ঘুরে নিলেই এই ডিজাইনটি কিন্তু হয়ে যাবে। তো এভাবে সুন্দর করে আমরা এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমাদের আরেকটি সেলাই আমরা দিয়ে নেব এভাবে বাঁকা করে। এভাবে সুন্দর করে আমাদের এই সেলাইগুলো দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই ডিজাইনের চওড়া কত ইঞ্চি হয়েছে তা মেপে দেখতে হবে। এখানে আমাদের সাড়ে তিন ইঞ্চি রয়েছে। এরপর আমাদের এই মূল লম্বা থেকে তিন ইঞ্চি কাটিং করে নিতে হবে। আমাদের তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডেও তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে দাগ দিয়ে কাপড়টি লম্বা থেকে আলাদা করে নিতে হবে। এই লম্বার থেকে আপনি কাপড়টি আপনি কাটিংয়ের সময় আলাদা করে নিতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কাপড়টি কিন্তু এখানে জয়েন করে রেখেছি। আপনারা যখন কাটিং করবেন তখনই আপনি এই তিন ইঞ্চি চওড়া করে কাপড়টি কাটিং করে আলাদা করে নেবেন। তো এইভাবে সুন্দর করে কাটিং করে নেওয়ার পর এই কাপড়টি আমাদের কুচি দিয়ে নিতে হবে মুহুরির দিকে। আমরা এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে কুচি দেওয়া শুরু করব এবং অপর সাইডে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে কুচি দেওয়া অফ করব। কিন্তু অবশ্যই আমাদের এই পায়ের মুখটি কুচি দিয়ে আমাদের পায়ের মুহুরির থেকে দুই ইঞ্চি বেশি করতে হবে, অর্থাৎ আমরা ডিজাইনের পার্টটি যত ইঞ্চি চড়া করেছি ঠিক তত ইঞ্চি। এভাবে মেপে দেখতে হবে আমাদের পায়ের মুহুরির ডিজাইনের সঙ্গে এই কুচির কাপড়টি ঠিক আছে কিনা। এভাবে সুন্দর করে কুচির কাপড়টি ঠিক থাকলে এভাবে আমরা সুন্দর করে বসিয়ে নেব এবং এই কাপড়টি দিয়ে এই কুচিটি ঢেকে দেবো। এভাবে সুন্দর করে কাপড়টি ঢেকে দেওয়ার পর আমরা এক সমান করে লাগিয়ে নেব। এক সমান করে আমাদের এই সেলাইটি দিয়ে লাগিয়ে নিতে হবে। একটি পা লাগিয়ে নেওয়া হয়ে গেলে অপর পাটি আমরা সেম নিয়মেই লাগিয়ে নেব। কোনো পার্ট টান রাখবো না, কারণ আমরা কুচি দেওয়ার সময় মেপে মেপে এই কাজগুলো করে নিয়েছি। এবার সুন্দর করে মেপে নেওয়ার পর মুহুরির মাঝ বরাবর এভাবে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ এগারো ইঞ্চি, এগারো দুই ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চিতে মাপ দিয়েছি এবং অপর সাইডে সাড়ে পাঁচ ইঞ্চিতে এইভাবে মাপ ধরে সেলাই করে নেব এবং শুরুতে শেষে ভালো করে টাক দিয়ে নেব এবং ডবল সেলাই দিয়ে নেব। এরপর আমাদের এই সালোয়ারটি উল্টিয়ে নিতে হবে। তো আজকে আমি এই আফগান সালোয়ারটি কী নিয়মে কাটিং এবং সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানে শেষ করলাম।